Karimganj পরিবহন কার্যালয়ে ভিজিল্যান্সের হানা, গ্রেফতার হলেন দুজন। আরেকটি গুরুত্বপূর্ণ সংবাদ ডেলি বরাকের পর্দায়। Karimganj পরিবহন কার্যালয়ে অভিযান চালালো সিএম ভিজিল্যান্স দল। বুধবার রাতে কার্যালয়ে বারো জনের দল হানা দেয়। পরিবহন আধিকারিক সাহাবুদ্দিন তাপাদার এবং এনফোর্সমেন্ট চেকার আবু সালেহ জাকারিয়াকে জিজ্ঞাসাবাদ চালানো হয়। মূলত উৎকোচ নিতে গিয়ে জাকারিয়া ধরা পড়েন বলে খবর। শেষে ভিজিল্যান্স দল ডিটিও এবং এনফোর্সমেন্ট চেকারকে গ্রেফতার করে। এদিন রাতে ডিটিও কার্যালয়ে ভিজিল্যান্সের বারো সদস্যের দল অভিযান চলাকালীন কার্যালয়ের বাইরে পুলিশ এবং সিআরপিএফ জওয়ান মোতায়েন ছিল। এদিকে আরও গ্রেফতার হওয়ায় আশঙ্কা করা হচ্ছে। নিয়মিত গুরুত্বপূর্ণ সংবাদের জন্য daily Barak YouTube channel subscribe করুন। যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো ও লাইক করুন। আমাদের উপস্থাপনা নিয়ে মতামত থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন। ধন্যবাদ। Karimganj পরিবহন কার্যালয়ে ভিজিল্যান্সের হানা, গ্রেফতার হলেন দুজন। আরেকটি গুরুত্বপূর্ণ সংবাদ ডেলি বরাকের পর্দায়। Karimganj পরিবহন কার্যালয়ে অভিযান চালালো সিএম ভিজিল্যান্স দল। বুধবার রাতে কার্যালয়ে বারো জনের দল হানা দেয়। পরিবহন আধিকারিক সাহাবুদ্দিন তাপাদার এবং এনফোর্সমেন্ট চেকার আবু সালেহ জাকারিয়াকে জিজ্ঞাসাবাদ চালানো হয়। মূলত উৎকোচ নিতে গিয়ে জাকারিয়া ধরা পড়েন বলে খবর। শেষে ভিজিল্যান্স দল ডিটিও এবং এনফোর্সমেন্ট চেকারকে গ্রেফতার করে। এদিন রাতে ডিটিও কার্যালয়ে ভিজিল্যান্সের বারো সদস্যের দল অভিযান চলাকালীন কার্যালয়ের বাইরে পুলিশ এবং সিআরপিএফ জওয়ান মোতায়েন ছিল। এদিকে আরও গ্রেফতার হওয়ায় আশঙ্কা করা হচ্ছে। নিয়মিত গুরুত্বপূর্ণ সংবাদের জন্য daily Barak YouTube channel subscribe করুন। যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো ও লাইক করুন। আমাদের উপস্থাপনা নিয়ে মতামত থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।